আশারামবাড়ির পর এবার জম্পুইজলা বাজারে আক্রান্ত বিজেপির কর্মীরা। ফের কাঠগড়ায় শাসক জোটের শরিক তিপ্রামথা। ঘটনায় আহত একাধিক বিজেপি কর্মী হাসপাতালে।
নয় আগস্ট আগরতলায় কর্মসূচি রয়েছে বিজেপি জনজাতি সংগঠনের। সেই কর্মসূচির বার্তায় প্রতিটি মণ্ডলে হচ্ছে ছোট বড় মিছিল, সভা বিজেপির। বৃহস্পতিবার টাকারজলা মণ্ডলের অধীন জম্পুইজলা বাজারে সভা ছিল বিজেপির। জম্পুইজলা বাজারে সভার জন্য যখন বিজেপি কর্মীরা আসছিলেন তখনই ঘটে বিপত্তি। অভিযোগ, রাস্তায় তিপ্রামথার দুর্বৃত্তরা হামলা করে বিজেপি কর্মীদের। এতে আহত হয়েছেন বিজেপি কর্মীরা। তাদের সঙ্গে সঙ্গে হাসপাতালে নেওয়া হয়। সেই সভায় যোগ দিতে যাওয়া বিজেপির প্রদেশ নেতৃত্ব বিপিন দেববর্মা বলেন, বিজেপির সভাকে বানচাল করার চেষ্টা করেছে।
আমরা দেখতে পাই এখানের লোকালের যারা কিছু গুন্ডা বাহিনীরা আমাদের কার্যকর্তাকে রাস্তায় আটকে বেধড়ক মারধর করে হসপিটালে এখন উনি কমলক হসপিটালে আমাদের কর্মী চিকিৎসাধীন। তো আমি এটাই জানাতে চাই যে এডিসির মধ্যে অন্য কোনো পার্টি আর রাজনীতি করতে পারবে না, কোনো মিছিল মিটিং করা যাবে না। আমি জানি না তারা কোন রাজ্যে বসবাস করে, তারা কি রাজ্যের নাগরিক না অন্য দেশের নাগরিক, সেটাই এখন জনগণের কাছে প্রশ্ন।
ঘটনায় এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়, ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। প্রশ্ন উঠছে, এদিকে এলাকায় আচমকা বিজেপির কর্মসূচিগুলি বানচাল করতে চাইছে কেন তিপ্রামথা? তবে কি সামনে এডিসি নির্বাচন আসন্ন বলেই এই পথ বেছে নিচ্ছে Tipra Motha? Bureau report, news today.